আসসালামু আলাইকুম। খুবই মজার মার্কেট, আমাদের প্রত্যাশিত জায়গা থেকেই মার্কেট ঘুরছে। আমরা একটা হেলদি কারেকশান আশা করেছিলাম, কারেকশান হয়েছে। অনেকে ভয় দেখাচ্ছিলেন যে মার্কেট শেষ হয়ে যাবে, মার্কেট ধ্বংস হয়ে যাবে। আমরা ভয় পাইনি, ঠিক আছে। মার্কেট ধ্বংস হতেই পারতো, কিন্তু ধ্বংস হওয়ার আগেই আমরা মরব না, আমরা একবারই মরব। যদি DSE এক্স ছয়চল্লিশের নিচে নামতো তাহলে পরে আমরা অবশ্যই মার্কেট থেকে বের হয়ে যেতাম। ছয়চল্লিশের উপরে আমরা ভয় পেয়ে মার্কেট থেকে দূরে থাকবো না। আজকে আমরা অনেকগুলো শেয়ার কিনেছি। আমরা গতদিনকে রানার অটো কিনেছিলাম, আজকে রানার অটো আবার কিনেছি। চলেন দেখি রানার অটো। আমরা গতদিনকে রানার অটো কিনেছিলাম কত টাকাতে, নিশ্চয়ই আপনারা আমাদের ভিডিও দেখেছেন যে আমরা গতদিনকে এই কারেকশানে রানার অটো কিনেছিলাম, আমাদেরকে ঢোকার সুযোগ দিচ্ছিল। এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলটার মাথার উপরে কোনো উইক্স নাই, তার মানে কি উপরে কোনো সেলার ছিল না, ও সম্পূর্ণ সেলারকে একদম ধাক্কা দিয়ে তুলে নিয়েছে। আমাদের দেখেন এই ক্যান্ডেলটার ঠিক মাথার এখানে সেলার ছিল, এই এই সেলারগুলোকে নিয়ে নিয়েছে এই ক্যান্ডেল। সুতরাং আমরা এই ক্যান্ডেল দেখে ভয় পাবো না। এইটা এইটা আমাদের কাছ থেকে শেয়ার কেড়ে নেওয়ার একটা ক্যান্ডেল, আমাদেরকে প্যানিক দেওয়ার একটা ক্যান্ডেল। কেননা দেখেন এই ক্যান্ডেলটা ছিল কি একটা, এটা একটা গ্রিন ক্লোজিং মারুবুজু, এটার এটা নিচে সলতা আছে কিন্তু উপরে সলতা নাই। এই ধরনের ক্যান্ডেলগুলো দিয়ে কি করা হয়, এই ধরনের ক্যান্ডেলগুলো দিয়ে শক্তি বোঝানো হয়, এই ধরনের ক্যান্ডেলগুলো দিয়ে এই এই মাথার উপরে যে ভলিউমগুলো ছিল সেই ভলিউমগুলোকে যে তুচ্ছ করা হলো সেটা প্রমাণ করা হয় এই ধরনের ক্যান্ডেল দিয়ে। সুতরাং এই ধরনের ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলটা দেখে আমরা ভয় পাবো না। আর এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট, এই এই যে গ্রিন ক্লোজিং মারুবুজু, এই এই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্টের নিচে ক্যান্ডেল নামাতেই পারেনি। প্রাইস অ্যাকশান মানে ক্যান্ডেল এমন একটা প্রাইস অ্যাকশান, ক্যান্ডেল নিজে পাঁচটা তথ্য দেয়, ওপেন, হাই, লো, ক্লোজ এবং ভলিউম। এই ক্যান্ডেলের মাধ্যমে আমরা কি পাই বলেন? এই ক্যান্ডেলের মাধ্যমে আমরা বায়ার এবং সেলারের দর কষাকষি দেখতে পাই, তাদের আবেগ অনুভূতিগুলো বুঝতে পারি। তো ওভারঅল এটা আমাদের কাছ থেকে জাস্ট আপনি যদি শুধুমাত্র ক্যান্ডেল সাইকোলজিটা বুঝতে পারেন তাহলে পরে অনেক সহজ হয়ে যায় ব্যবসা। তো এই ক্যান্ডেলের দেখে আমরা মোটেই ভয় পাইনি এবং আমরা এই ক্যান্ডেলের শেয়ারে আমরা গতদিনকে বাই করেছিলাম। আজকে আমরা ওইটা ধারাবাহিকতায় আবার বাই করেছি এবং সুন্দর প্রাইস পুশ করে উপরের দিকে উঠে গিয়েছে। আশা করি এই শেয়ারটাতে আমরা পঞ্চাশ টাকায় কিছু প্রফিট টেক করবো। আমরা সেটাতে কোনো দুইবার প্রফিট টেক করেছি, বাদ বাকি প্রফিট টেক করবো ইনশাআল্লাহ ষাট টাকা বাষট্টি টাকা রেটে। এটা একটা লম্বা রেস দিতে যাচ্ছে আশা করি। তো এটা গিয়েছে। আমরা এসপিসিএল কিনেছি আজকে। গতকালকে রাত্রিবেলা আমি ট্রেনিং নিচ্ছিলাম, তো ওই ট্রেনিংয়ের সময় এক কানাডিয়ান ভদ্রলোক, মানে কানাডিয়ান প্রবাসী বাঙালি আমাকে ফোন দিয়ে বলেছে, ভাই আমি তো খুব টেনশনের মধ্যে আছি, কি করব, আমার তো অনেক টাকা দিয়ে শেয়ার কেনা ছিল, আপনার কথা শুনে আমি শেয়ারটাকে তেত্রিশ তিপ্পান্ন টাকায় গড় করে নিয়ে আসছি, কি করব? তাই আমি বললাম যে ভয় পাবেন না, এই শেয়ারটা ভালো হবে, এই শেয়ারটা অনেক দূরে যাবে, এটারও টার্গেট পঁয়ষট্টি টাকা। আচ্ছা, সুতরাং আমরা এসপিসিএল কিনেছি আজকে। আচ্ছা, এরপরে আমরা গতদিন স্যালভো নিয়ে আলোচনা করেছিলাম। স্যালভো কেমিক্যাল শেয়ারটা দেখেন, সে সুন্দর মুভ দিচ্ছে। আমাদের যে জায়গা থেকে মুভ দেওয়ার কথা ছিল তেত্রিশ একত্রিশ টাকা পার করলে পারে আমরা আরও এখানে এন্ট্রি নেব। এখানে আমাদের একটা সাপ্লাই আছে, আমরা মানে যারা কিনেছেন কিনেছেন আরও কিনতে পারবেন এই শেয়ারটা একত্রিশ টাকা পার করার পরে, একত্রিশ টাকা ষাট পয়সা পার করার পরে। এটা একটা খুব চমৎকার শেয়ার। বিপিপিএল, বিপিপিএল শেয়ারটা কিন্তু আমরা কিনি নাই আজকে। বিপিপিএল শেয়ারটা আমরা কিনবো ষোলো টাকা পার করার পরে, এই শেয়ারটা আমরা এন্ট্রি দেবো ষোলো টাকা পার করার পরে বিপিপিএল আমরা এন্ট্রি দেবো। এখানে একটা ভালো সাপ্লাই আছে, এই সাপ্লাইটা কী করে আমরা দেখি। এইখানে একটা রিজেকশন ক্যান্ডেল ছিল, এর মাথার উপরে না ওঠা পর্যন্ত আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিব না। তারপরে আফতাব অটো, আফতাব অটো নিয়ে আফতাব অটো নিয়ে আমরা যাদের ভিডিও দেখছেন তারা জানেন আমরা গতদিন দেখেন কিভাবে আঁকাআঁকি করা আছে। আফতাব অটোতে আমরা এই জায়গাতে বারবারই দেখাচ্ছিলাম যে প্রাইস এখানে নামবে, এখানে আসছে, সুতরাং এইখানে যদি প্রাইস টাচ করে, দেখেন আমাদের ঠিক জায়গা মতন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এই জায়গাতে টাচ করে প্রাইস উপরের দিকে উঠে গিয়েছে। এই শেয়ারটা যারা কিনতে পারছেন পারছেন, এখন আর তাড়াহুড়া করে কিনেন না। আগামীকালকে শেয়ারটা উনচল্লিশ টাকা পার করলে রিটেস্টে আমরা এই শেয়ারটা এন্ট্রি দিব। চমৎকার একটা মুভ দিয়েছে শেয়ারটা। তারপরে Saiham cotton, Saiham cotton unfortunately আমাদের অনেকেরই এই জায়গাতে টপ লসে হিট হয়ে গিয়েছিল। যারা সাহস করে ধরে রাখছিলেন তারা ফোন দিয়েছেন যে অনেকেই বলছেন যে আমি সাহস করে ধরে রাখছি। আমাদের মধ্যে যাদের কেনা ছিল, যারা স্টপ লস নিয়ে নিয়েছে, আমাদের বারো টাকা ষোলো টাকা পঞ্চাশ পয়সা রেটে কিছু স্টপ লস হিট হয়ে গিয়েছিল। আনফর্চুনেট, এরকম হবেই হ্যাঁ ট্রেড করতে গেলে পারে। তো পরবর্তী পর্যায়ে অনেকে এই শেয়ারটা আবার বাই ব্যাক করেছেন। এই শেয়ারটা আশা করি বাইশ টাকা বিশ টাকা এরকম জায়গাতে প্রফিট টেক করা যাবে। ইটিএল শেয়ারটা আজকে, ইটিএলও আমাদের শেয়ার ছিল, আজকে শেয়ারটা রেকর্ড ডেটের কারণে লেনদেন হচ্ছে না। আগামী দিন ইনশাআল্লাহ শেয়ারটা ভালো করবে আশা করি। আর ভিএসএফ, ভিএসএফও সম্ভবত আজকে লেনদেন হচ্ছে না, আমাদের শেয়ারটা ছিল এটা। তো এই দুটো আমাদের লিস্টের মধ্যে ছিল। ডোমিনেজ, ডোমিনেজ শেয়ারটা একদম নিচ থেকে উঠে আসছে এবং শেয়ারটাতে আমরা এন্ট্রি দিয়েছি আজকে। প্রি ম্যাচিওর এন্ট্রি হয়েছে, আমরা একটু ঝুঁকে নিয়েছি। এই শেয়ারটা চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পার করতে পারলে আমরা আরও এন্ট্রি দিব। আমাদের কিছু এন্ট্রি হয়েছে এই জায়গাতে। আমাদের কৌশলটা কি? আমাদের কৌশলটা হচ্ছে রানিং মার্কেট। মার্কেট আমাদের দেশে মার্কেট অধিকাংশ সময় খারাপই যায়। আমরা এই রানিং মার্কেটে টি মানে T five T five T seven maximum এর মধ্যে আমাদেরকে রেজাল্ট দিতে হবে। হয় লাভ দিতে হবে, না হলে লস দিতে হবে। আমরা কোনো অবস্থাতেই টাকা নিয়ে আটকা থাকবো না।
আমরা কোনো অবস্থাতে টাকা নিয়ে এই মার্কেটে আটকা থাকবো না। আমাদের এখানে মানে সময়ের দাম বেশি টাকা টাকার থেকে। তো আমরা যদি আটকায় যাই টাকা নিয়ে, তাহলে কিভাবে আমরা ব্যবসা করতে পারবো? তো আমাদের হয় হয় সাত দিন, ম্যাক্সিমাম সাত দিন, সাত কর্মদিবসের মধ্যে আমাদেরকে প্রফিট দিতে হবে, অথবা সাত কর্মদিবসের মধ্যে আমাদের লস দিতে হবে। আমরা যদি এক টাকা লস করি তাহলে দুই টাকা লাভ করব। আমরা দশটার মধ্যে মাত্র পাঁচটাতে প্রফিট করব, তাতেও আমাদের অনেক টাকা প্রফিট থাকবে। দশটাতে মধ্যে পাঁচটাতে আমরা লস করব পাঁচ টাকা, আর বাদ বাকি পাঁচটাতে আমরা লাভ করব দশ টাকা ইনশাআল্লাহ। তাহলে প্রায় দশের থেকে পাঁচ বাদ দেন, পকেটে পাঁচ থাকবে। One is to two risk reward রেশিওতে আমরা ব্যবসা করব এবং খুব চমৎকারভাবে সঠিক জায়গা বেছে আমরা এন্ট্রি নিব, যাতে আমাদের লাভ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা ক্যালকুলেশন করে কিনবো, আমরা মানি ম্যানেজমেন্ট করে কিনবো, আমাদের ইনশাআল্লাহ লাভ হবে। হ্যাঁ, কেমন? তো ঠিক আছে, ধন্যবাদ। আমি আপনাদেরকে বারবারই বলি যে আপনারা আপনারা কিছু প্রশিক্ষণ নেন। আমাদের আমাদের ট্রেনিং প্রোগ্রাম আগামী মাসে শুরু হবে, আপনারা আমাদের ট্রেনিং প্রোগ্রামে জয়েন করেন। আমাদের একটা বিশাল বড় কমিউনিটি আছে, যারা ট্রেনিং কমপ্লিট করেন তাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ করি। সেই গ্রুপে আমাদের প্রত্যেক সপ্তাহে মিটিং হয়। সেই মিটিংয়ে আমরা আগামী মাসে, আগামী সপ্তাহে কী করব, কোন শেয়ার কিনবো, কোন শেয়ার বাই করব ইত্যাদি এই বিষয়গুলো আমাদের আলোচনা হয়। মার্কেটের কী অবস্থা, সেক্টর কোনটা মুভমেন্ট করবে, এবং আমরা এখানে মুক্তভাবে কথা বলি, প্রায় ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক কথাবার্তা হয়। আমি এই ধরনের কিছু ভিডিও আপনাদের ফেসবুক এবং ইউটিউবে দিই, আপনারা দেখবেন, লাভবান হবেন। এটা একটা কমিউনিটি, একটা নলেজ বেসড ব্যবসা। যত নলেজ থাকবে তত আপনি এই জায়গাতে ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের কমিউনিটিতে আপনাকে স্বাগতম জানাই। আমাদের ট্রেনিংয়ে অংশগ্রহণ করেন, ইনশাআল্লাহ লাভ হবে ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।